হাদিসে আছে ইল্লা উযর, জামাত তরক করতে আইব উজুরে, কি উজুর, উজুরের কথা শুনবেন নি? একটা হলো ইল্লাল মারজা আবুল খাউফ, কয় কারণে জামাত তরক করতে আইব? শুনেননি কথা, শুনেননি? এই ওরা তো বল শুনেন, কয় কারণে জামাত তরক করতে পারবো? দুই কারণে। এই দুই কারণ ছাড়া কোন মুসলমানের জন্য কোন অবস্থাতেই জামাত তরক করার অনুমতি কোরআনেও নাই, হাদিসেও কি নেই। করবে না, আমরা করি না, সেটা হলো অন্য ব্যাপার। আমরা তো অনেক কিছু কি আমল করি না। হাদিসে লেখছে ইল্লাল মারজ আবিল খাউফ, যদি কোনো অসুস্থতার কারণে কেউ জামাতে শরীক না হয়, ঘরে পড়ে, আল্লাহ পাক কবুল করবে। তাহলে ইসলামে কি নেই? ইসলামে বাড়াবাড়ি নেই, ইসলামে কষ্ট নাই, দিন সহজ, দিন কি সহজ। দেখছেন ইসলাম এত সহজ, আপনি রোগান্ত আসতে পারেন না, আল্লাহ তাআলা রসুলের বিধান তুমি ঘরে পড়ো, ওজোর অসুখ কেন সময় হয় না, রসুল জ্বরে বিভিন্ন কারণে আমরা অনেক সময় আসি না, ঠিক না? এটা ওজোর, এটা হাদিস মানবে। এরকম হুজুর আল্লাহ যদি ঘরে নামাজ পড়ে আল্লাহ পাক কবুল করবে। আল্লাহ পাক কি করবে? আবিল খাউফ। এরপর আমরা যে সমস্ত হুজুরের নামাজ ছাড়িয়ে দিই, জামাত ছাড়িয়ে দিই, এটা না হুজুর আইতেন না। আবিল খাউফ অথবা ভয়, এটা কি? ডাকাত খায় হয়েছে, আপনি শত্রু খায় হয়েছে, আপনার তলোয়ার নেই, এরকম হয় না যে আমি মসজিদে গেলে মারিয়ে লই, কেন? বা বাঘ খাওয়া হয়েছে, আপনি মসজিদ দিকে রওনা দিলে বাঘে আক্রমণ করব, বা বিষাক্ত সাপ, মানে যে কোনো ভয়, অর্থাৎ মসজিদে আসলে আপনার ভয় কাজ করে। তাহলে এখন কি আমি জান বাঁচাইতে হইব, ওই জান বাঁচানো জরুরি, ঠিক আছে নি? এখন এরকম ভয় যদি সৃষ্টি হয়, এই ভয়ের কারণে জামাত করণ যাই। এই ছাড়া ইসলামে জামাত পুরুষের জন্য কোনো উজুর নাই, কোন উজুর কি নাই। আর কোন উজুরে জামাতে নামাজ পড়েন না, আল্লাহ জানে। কোন উজুর দেখাতে লাগবে? আচ্ছা, কিনলে বলতে পারে না ঘুম, উজুর দেখাবেন কি আর ঘুম, ঘুমের কোনো উজুর আছে? জোর নামাজ কিনলে হয় না দোকানে, দোকানে আসিলেন, কাজ কারবার আসিলেন, ওইগুলি উজুর। হ্যাঁ, আসর নামাজ কিনলে না খেলাধুলা আসিলেন, কোন উজুর আছে? কোন উজুর নাই, কোনো কি নাই? উজুর নাই। ওর আসল কথা অন্যদিকে যাইতেছে। আমি বলতেছিলাম মসজিদের যে আলোচনা করতেছিলাম, মসজিদ বানানোর ফায়দা বেশি না মসজিদে আসা যাওয়া বসা আলোচনা সব বেশি?
অনেকে মসজিদে দান করাকে করবেন, কাজ করাকে নাজাতের কারণ মনে করে অসম্ভব। মসজিদের খেদমত করা, মসজিদে দান করা, মসজিদে কাজকর্ম করাকে মনে করো আর মনে করো নাজাতের কারণ।